গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা সাতাশে জুলাই রবিবার সকালের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ আগের দিন আমাদের পুজো ছিল ছাব্বিশে জুলাই, বংশের শীতলা মায়ের পুজো ছিল, তাই বাড়িতে লোকজন এসেছিলো। তাই যে চাদরটা পেতেছিলাম তো সেটা নোংরা হয়ে গেছে, তাই চেঞ্জ করে নিচ্ছি। আর এখানে চাবি খুঁজছি চাদর বের করব বলে, একটা কাঁচা চাদর বের করে নিচ্ছি। আর এই চাদরটা অনেকবার পাতা হয়েছে, আর এটা কাঁচা বলেই পেতে নিচ্ছি আরেকবার। তো চলো সকাল সকাল নিজের কাজগুলো সেরে ফেলি তাড়াতাড়ি করে। আর আজকে একটু বাজারে যাব বরের সাথে, কারণ আমাদের চার দিন নিরামিষ হয়েছে, তাই একটু ভালো মন্দ, মানে সানডে তো, সানডেতে খুব ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে করে। প্রত্যেকের বাড়িতে নয় মাংস হয়, নয় ভালো মন্দ মাছ হয়, ভালো মন্দ রান্না, বিরিয়ানি, কারো বাড়িতে ফ্রায়েড রাইস। তো যাই হোক, আমার বাড়িতেও তাই হবে, আজকে চিকেন হবে। তাই বরের সাথে বাজারে যাব, নিজের পছন্দ মতো বাজার করব আর রান্না করব। আজকে অনেক কিছু রান্না হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, আর ভালো করে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তারপরে ঘর ঝাঁট দেবো, তারপর পাশের রুম, বারান্দা, নিচের ঘর সব ঝাঁট দেবো, মুছবো। আর তারপরে আমি সকালবেলা আজকে ছটার সময় উঠে পড়েছি। তো সকালে উঠে আমি বাসন টাসন ধুয়ে এসেছি। তো যাই হোক, আমার নিজস্ব রুমের কাজগুলো আমি সেরে নিচ্ছি, কারণ নিজের রুমটা তো পরিষ্কার রাখতেই হবে। তো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে অনেক কিছু রান্না করব, নিজের মনের মতো করে বাজার করে রান্না করব। তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ বাজারে যাব। তো রেডি হয়ে নিয়েছি। আজকে একটু শাড়ি পরতে ইচ্ছে হচ্ছিলো, তো শাড়ি পরে নিয়েছি। আর এখানে ওষুধ খাচ্ছি। আর আমার সকালে দুটো করে ওষুধ থাকে, গ্যাসের ওষুধ, তাই খেয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে ওষুধ খেয়ে বরের সাথে বাজারে যাব। আর এখানে বসে সোনার কানের দুলটা পরে নিচ্ছি। আর একটু শাড়ি পরতে ইচ্ছে হলো মেনলি, তাই শাড়িটা পরলাম। কেমন লাগছে বলো, শাড়ি পরে কেমন লাগছে? তো রেডি হয়ে নিয়েছি, এবার যাব। আর আমাদের যে আগের দিন পুজো হয়েছিল, পুজোর ফল প্রসাদ এসছে, সেটা একটুখানি তোমাদের দেখাচ্ছি। আর দেখো আমাদের বাড়িতে রান্না কি কি হচ্ছে। চিকেন হচ্ছে, বেগুন ভাজা, পালং শাকের তরকারি আর ওল সেদ্ধ হবে। তো এখানে আমি সব কাটাকুটি বাছাবুছি করে রেখে দিয়েছি, মশলাও বাটা হয়ে গেছে। এখানে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, আর এখানে পালং শাকের সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। আজকে ভালো করে একটু নতুনত্ব স্টাইলে চিকেন কষা করব। আর সত্যি বলতে খুবই ভালো খেতে হয়েছিল, খুব মানে খুব, নিজে রান্না করছি বলে বলছি না, সত্যি ভালো হয়েছিল। তো এখানে আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি, আর চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমার শাশুড়ির মা তো পিওর নিরামিষ খান, তো সেই রান্নাটা শাশুড়িই করবে, আর আমি এ আমার আমিষগুলো করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা পেঁয়াজ খায় তাও, আর ঠেকাঠেকি খায়, কিন্তু আমার শাশুড়ির যে মা এসছেন মানে দিদা, উনি পিওর মানে পুরোপুরি নিরামিষ খায়।
একদম ঠেকাঠেকিও খায় না। তো আমি রান্না করে গ্যাস মুছে নিলে আমার শাশুড়ি মা ওনার জন্য রান্না করবে, ওনার জন্য পোস্ত হবে আর কী হবে আমি ঠিক মনে নেই, কারণ দুদিন আগের ভিডিও তো আমার ঠিক মনে নেই। তো আমি এখানে আমার রান্নাগুলো করে নিচ্ছি। চিকেন কষা, বেগুন ভাজা, পালং শাক মাছের মাথা দিয়ে তরকারি, কাতলা মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ওল সেদ্ধ। আমি আর আমার বর ওল ভাতে খেতে ভীষণ ভালোবাসি। আর একটু কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আর কাসুন্দি দিয়ে ওল মাখলে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি প্রত্যেক দিন একটু ট্রাই করি অন্য ধরনের চিকেন করার। সবসময় যে বাঙালিদের লাল লাল ঝোল হয় সেটার থেকে একটু কষা কষা করে অন্য ধরনের স্টাইলে মানে রান্নাটা করার চেষ্টা করি। আর সত্যি বলতে খুবই ভালো হয়। এর আগেও একদিন ট্রাই করেছিলাম, ভালো হয়েছিল, আর সেই দিন করেছিলাম আরও ভালো হয়েছিল। তো আমার বরই বলেছে ভীষণ সুন্দর হয়েছিল। তো চলো এখানে দেখো চিকেন কষাটা করছি, আর কালারটা খুবই ভালো এসছে। এখানে পালং শাকের তরকারি প্রায় হয়ে এসছে। আর এখানে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এবার বেগুন ভাজবো। আমার বেগুন বেগুন খেতে আমার ভীষণ ভালো লাগে। বেগুনের যে কোনো মানে রান্নার পদ আমার ভীষণ ভালো লাগে, কিন্তু অ্যালার্জি আছে তাও আমি বেগুন খাই, খুব ভালো লাগে। সবজির মধ্যে বেগুন, আলু, টমেটো আমার ভীষণ প্রিয়। তো চলো রান্নাগুলো করে নিই, কারণ রাতের বেলা আমাদের পুজো হয়েছিল, চার দিন যে পুজো হয়েছিল আমাদের বংশের পুজো। তো রাতের বেলা আজকে অন্নভোগ হবে, খিচুড়ি আলুর দম, তো ওটা খেতে যাব। আর মন্দির যেহেতু আমাদের বাড়ির থেকে একটুখানি, তো যাবো তাড়াতাড়ি, তিরিশ সেকেন্ড লাগে, এক মিনিটও নয়। তো এখানে দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কালারটা কি ভালো এসছে, যেমন কালার হয়েছে যেমন দেখতে হয়েছে তেমন টেস্টও হয়েছে। নিজে রান্না করে বলছি না, সত্যিই ভালো হয়েছিল। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু বলো কমেন্ট করে, তাহলে একটু নতুনত্ব ভিডিও ট্রাই করব। কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও পোস্ট করব, তোমরা কেউ কমেন্ট করো না, কেমন লাগে জানিও। তো চলো রান্নাগুলো দেখিয়ে নিই তোমাদের।
গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সাতাশে জুলাই রবিবার। তো কালকে আমাদের শীতলা মায়ের পুজো গেছে, আমাদের বংশের শীতলা মা। আর তার আগে দুদিন তো গান হয়েছে, সয়লা হয়েছে, তাই প্রায় চার দিন নিরামিষ। তো আজকে অনেক ধরনের রান্না হচ্ছে, তোমাদের মেনুগুলো দেখাবো। তাও বলে দিই যে আজকে যেহেতু সানডে, সানডে হলে তো একটু ভালো মন্দ হয়। চিকেন হচ্ছে, একটু বেগুন ভাজা, পালং শাকের তরকারি, ওল সেদ্ধ। তো এখন প্রায় একটা বেজে গেছে, আমি রান্না করছি। যেহেতু অনেক ধরনের রান্না, কাটা বাটা সব কিছু করে জোগাড় করে রান্না করছি। তো তোমাদের বাড়িতে কাদের কি হচ্ছে জানিও। এখন ঘরের বাইরে দাঁড়িয়ে আছি, নিচে রান্না করছি। রান্না প্রায় হয়ে এসছে, শুধু চিকেনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, তো সেটা হচ্ছে। আর হচ্ছে বেগুন ভাজা, পালং শাকের তরকারি হয়ে গেছে। তো তোমাদের তার লুকগুলো দেখাই, মানে কেমন রান্নাটা হয়েছে সেগুলো দেখাই। তো চলো।
এ আমাদের দুপুরের মেনু হচ্ছে গরম গরম ভাত, এখানে গরম মশলা বাটা আছে, মাংসে দেবো। আর এই যে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে পালং শাকের তরকারি, মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি। সেখানে ওল সেদ্ধ হচ্ছে, ওল সেদ্ধ, আর এই যে কাসুন্দি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে মাখা হবে। ভাতে নয়, সেদ্ধ করছি, ভাতে দেওয়া হয়নি, ভাত অনেক আগে হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন, চিকেন কষা কষা করেই করব, যেহেতু জল দিয়েছি। এই যে চিকেন বড় বড় করেই আলু কেটেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মুরগি বললো, তো সবসময় ব্রয়লার ভাল লাগে না, দেশিও ভাল লাগে না, দেশি খুব কম খাই। যাই হোক, যে চিকেনের ঝোল হচ্ছে হোক, তারপরে স্নান টান করবো, তারপর খাওয়া দাওয়া। স্যালাড কাটবো আজকে একটু। তো চলো পরের ভিডিও কন্টিনিউ করব।
এটা রাতের ভিডিও, তখন রাত্রি দশটা বাজে। তো আমরা অন্নভোগ খেতে চলে এসেছি। তো এখানে আমি, আমার পিসি শাশুড়ি এসেছি, আর আমার বর দাঁড়িয়ে আছে। আর এই পিসিকে বলছি তাকাও একটু ভিডিও করি, এখানে পাতা দিয়ে দিয়েছে। এই যে মায়ের মন্দির, এটা আমাদের বংশে শীতলা মায়ের মন্দির। আর আজকে প্রসাদ হবে খিচুড়ি আর আলুর দম। তো আমরা প্রসাদ খেয়েছি, খিচুড়ি আলুর দম ভীষণ ভালো হয়েছিল খেতে। আর কি বলবো বলো, আর তো কিছু বলার নেই। আর যেহেতু মায়ের প্রসাদ সত্যি ভালো তো হবেই, আর খুবই ভালো হয়েছিল। আর এখানে বসে বসে আমি ভিডিও বানাচ্ছি। আর আর কি করব, তখনও খাবার আসেনি। আর এই যে মায়ের মন্দির, আমাদের বংশের শীতলা মায়ের মন্দির। এই যে মা, মা ওখানে বসে আছেন আর সবাইকে দূর থেকে আশীর্বাদ করছেন। আর যেহেতু মুখোমুখি বসেছিলাম তাই মায়েরও একটু ভিডিও করলাম। তো যাই হোক, সবার ভিডিও করছি, ঠাকুরের ভিডিও না করলে হয় বলুন। তো এখানে বসে আছি, এখনও খাবার আসেনি। তো যাই হোক, বসে আছি, কি করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Tata, good night.